Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে welcome জানাই। আজ 11th জানুয়ারি আর রাত্রি এখন বাজে প্রায় 10টা। হ্যাঁ, রাত্রিবেলা থেকে আজকের ব্লগটা শুরু করছি, কারণ আজকের ব্লগটা হতে চলেছে ভীষণ স্পেশাল। তোমরা অলরেডি পোগোর যে বার্থডে সেলিব্রেশনের ব্লগ দেখেছো, কিন্তু সেলিব্রেশনটা আগে হলেও ওর জন্মদিন হচ্ছে 12 জানুয়ারি, যেটা আমি বারবার বলেছি। তো অ্যাকচুয়ালি 11 জানুয়ারি রাত্রিবেলা, রাত্রি ঠিক 12:34, আর 11 জানুয়ারি রাত্রি হওয়ার জন্য রাত্রিবেলা আজকে <laughs> সেই দিনটা। তো একটু ছোট করে রুমের মধ্যে ওকে একটু সারপ্রাইজ দেওয়া হোক আর কি, সেরকম একটাই প্ল্যানিং করা হচ্ছে। আর দেখো কি বলো তো, 12 জানুয়ারি হওয়ার জন্য আমারও স্কুলের ছুটি, পোগোরও স্কুলের ছুটি রয়েছে, তো খুব ভালো করে ওই জন্য দিনটা সেলিব্রেট করা যাবে ঘরোয়াভাবেই একেবারে। আর কালকে আবার যে ভাত খাওয়ার রিচুয়ালটা রয়েছে জন্ম মাস পালনের, সেটা আবার মায়ের কাছে শুনলাম যে সোমবার দিন করতে নেই, তো সে কারণে সোমবার করব না, সেটা আবার মঙ্গলবার করব। মানে চলছে, এই আজ থেকে আরম্ভ হচ্ছে, কাল চলবে, পরশু দিন মোটামুটি বিকেল অবধি চলবে। তো চলো আপাতত 10টা বাজছে, পোগোর কাছে ফুল সারপ্রাইজ আছে ব্যাপারটা। ও বলছিল কেক কাটবো কেক কাটবো, আমি আরও কেক, এই তো কাটলাম। তারপরে ওর ফটোশ্যুটের সময়ও আবার দুবার তিনবার কেক কাটা হয়েছে, সে কারণে ওকে কিছু জানানো হয়নি। আমি চুপচাপ উপরে চলে এসেছি, অনির্বাণ ওকে খাওয়াচ্ছে। মোটামুটি 12টা অবধি ওকে জাগিয়ে রাখার আছে আর কি, তো সেটাই করার এবার প্ল্যানিং চলছে। বিছানার অবস্থা প্রচণ্ড খারাপ, এ দেখো অনির্বাণ একা এখানটায় থাকে, তো আমি তো ওইখান থেকেই স্কুল টিস্কুলের জন্য আসতেই পারিনি, আর আসা যাওয়া আসা যাওয়া চলছে। চলো কাজে লেগে পড়ি, ঘরটা একটু সাজিয়ে নিই ওর মতো করে।
এদিকে যা যা করার মোটামুটি করা তো হয়ে গেছে, একটু লাইট লাগাবো এই জায়গাটাতে, লাইট ছাড়া যে কোনো মানে ডেকোরেশনে ইনকমপ্লিট। দেখা যাক খুঁজে পাই কি না। রাত্রি প্রায় 10:45 এইসব করতে লেগে গেল। আর যেটা ইচ্ছা রয়েছে, মানে যেটা মাথায় রেখেই করা হয়েছিল, দিদি ওর জন্মদিনে 5টা গিফট দিয়েছে, তো সেই 5টা বাদ দিয়ে বাকি সমস্ত গিফট আর কি খুলে ফেলেছি। 5 ইয়ার্স বার্থডেতে ওই 5টা গিফট আজকের দিনে তুলে রাখা হয়েছিল। তো যাই হোক, সেটার জন্য একটু বাইরে সেট আপ লাগাবো। আর চলো কীরকম করে কি সাজাই আর কতটা পোগো খুশি হয় আর কি, সেটাই দেখার আর কি। চলো মোটামুটি এখানটায় দেখো এরকমভাবে সাজিয়েছি, কিছু বেলুন, আমার কিছু সফট টয় ছিল, হ্যাপি বার্থডেটা লাগিয়ে দিয়েছি। ওকে একদম চোখ বন্ধ করে নিয়ে আসবো আর কথা ভেবেছি, দেখা যাক কতটা ও রাখতে পারে। বারবার চাইছে উপরে উঠে আসতে উঠে আসতে, কিন্তু ওর বাবা ওকে নিচে কোনো রকমে আটকে রেখেছে। দেখি যতটা জলদি করতে পারি, 12টা বাজুক না বাজুক মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেলেই ওকে আমি মানে ডেকে নেবো উপরে। আদারওয়াইজ অনেকটাই যদি লেট হয়ে যায়, ঘুম পেয়ে যায়, তাহলে সব মুশকিল হয়ে যাবে। যে 5খানা গিফট এখানে 1 2 3 4 আর এদিকে একটা আছে। প্যাকেটগুলো সব খুলে দিয়ে আমরা দেখেছিলাম, পোকোকে দেখানো হয়নি, ওই জন্য আরেকবার সমস্ত প্যাকেটগুলো করলাম আর কি। চলো ঠিক ঠিক জায়গায়, ঠিক ঠিক জায়গায় মানে একদম প্লেস করে দিয়ে পর কাজ মোটামুটি কমপ্লিট। চলো এবার বাইরে চলে যাই। এখানে 1 লিখে রেখেছি, একদম 5 অবধি করবো আর 5টা গিফট রাখবো, এরকমই রয়েছে চিন্তা ভাবনা। গিফটগুলো রেখে দেবো নিজের নিজের জায়গায়, ছোট থেকে বড় সাজাই চলো। This is the final setup.
এদিকে সেট আপ হয়ে গেছে, বাইরেরও সেট আপ হয়ে গেছে। দিওয়ালির এই লাইটটাও লাগিয়ে দিই। ওটা ঘরটা লাইট লাইট বেশ ভালো লাগছে। কেকটা এবার নিয়ে আসি। প্রায় 11:45 বাজছে আর পোগোর ঘুমও পেয়ে গেছে মোটামুটি। যেহেতু আমরা আজকেই বললাম না বেরিয়েছিলাম, দুপুরবেলার ঘুমটা ঠিকঠাক হয়নি। তো চলো আর বেশি দেরি করবো না, চলো। পোগোর কেকও চলে এসেছে, এই যে লাইটগুলো নিভিয়ে দিই আর পোগোকে ডাকা যাক, 12টা বেজে গেছে। আসো, চোখ বন্ধ করে। ও মা গো, একদম চোখ বন্ধ, দেখবে না, নো চিটিং, ঠিক আছে? ঠিক আছে, ধরে ধরে পার করো আমাকে এদিক দিয়ে।
বাইরে ঘরে।
কই চোখটা খুলে দাও। ইয়ে, ভালো লাগছে? কার জন্যে? ও মা গো, কই দেখি দেখি, আসো দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, এইদিকে দেখি, দেখছিস? কই এই দিকটা দেখি, কেমন? কে কেক কাটবে? কাটবে আরো, আরো কেক। আর কেকটা দেখে দাও, কেকটা দেখো, কেকটা দেখো, যাও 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 যাও।
টেডি বিয়ার কেক আমি মনে আছে আগে কোনোদিনও দেখেছি।
দেখেছো? আচ্ছা, পছন্দ পছন্দ,
পাউপিটার থেকে এনেছো?
হ্যাঁ পছন্দ পছন্দ। আচ্ছা তুমি ওই ক্যাপটা খুলে দাও, এই ক্যাপটা পরে নাও, হ্যাপি বার্থডে ক্যাপটা বাবা পরিয়ে দিচ্ছে, বাবা পরিয়ে দিচ্ছে।
পারবো আমি।
আচ্ছা তুমি পরে নাও, দেখো ছিঁড়ে যাবে, কাচতে পারো। দাও তোমার ফোনটা গান বাজাও।
এটা একটু কত নম্বর তোমার এইটা?
Happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও। বাবা খাইয়ে দাও, কেক খাইয়ে দাও একটু।
পান্ডার একটা সিং খাওয়া হয়ে গেছে, আরেকটা সিং। ও মা গো, পান্ডার গোটা মাথা খাওয়া হয়ে গেল।
আরে পাটা নামাও। হ্যাঁ, বাবাকে দিয়ে দাও। আচ্ছা, এবারে কিসে যাবে বলো? টুতে যাও, যাও টুতে যাও। আচ্ছা, তুলো তুলো তুলো, বেলুনটা ছেড়ে দাও আপাতত। আচ্ছা, বাবাকে দিয়ে দাও কালেক্ট করে। এবারে কিসে যাবে? আচ্ছা, থ্রি কোথায় আছে? যাও। হ্যাঁ, কোথায় গেলে, কোথায় গেলে? বাবা খুঁজে পাচ্ছে না। আচ্ছা, 4 4 4 4, যাও দেখি ফোরে। হ্যাঁ, আচ্ছা, 4 হয়েছে। এবারে কিসে যাবে? এবার ফাইনালি 5। তুমি 5 হয়েছো? আচ্ছা, 5 হয়ে গেছে।
ফাইভটা তুলতে পারবে? কই দেখি না কেমন করে তুলবে। এই সাবাস সাবাস, তুমি ফাইভ তুলে নিয়েছে, বাবারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। पांडा में निकला और एक पांडा।
হালকা আছে কিন্তু।
এইটা অন।
দেখি।
বার্থডে গিফট। হ্যাঁ, আমাদের সেই ভিডিও গেম মনে আছে? সাউন্ডটা এখনো যেন সেই ছোটবেলাটাকে মনে করিয়ে দেয়।
এটাকে খুলবো।
আচ্ছা নেক্সট 2 নম্বর হলে এবার 3 নম্বর খুলো, এটা খুলো, কি বটে দেখতে হবে। কি হচ্ছে? কিসের ম্যাপ এটা?
ইন্ডিয়া।
ইন্ডিয়ার ম্যাপ। আমরা এবারে দেখবো, হ্যাঁ, আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো এটা থেকে, ঠিক আছে? এইটা যে গেছিলাম, এইটা গেছিলাম, কোনটা কোনটা গেছিলাম আমরা ঘুরতে,
এটাই এসলো।
উল্টা করে দেখাও, উল্টা করে দেখাও।
এমনি করে দেখাও তোমার ম্যাপটাকে, দেখাও দেখাও।
হ্যাঁ।
হিসেবে দেওয়ার কারণ হলো মানে নিজের দেশকে জানবে, আর আমরা কোথায় কোথায় ঘুরতে যাই স্টেট ওয়াইজ সেটা চিনবে আর কি, কোন জায়গাটায় আমরা গেছি অলরেডি, কোন জায়গাটা যাওয়ার প্ল্যানিং রয়েছে। ভালোই এটা পাজল হিসেবে।
Night dress. তুমি কি এটা পরে আজকে ঘুমাবে? আচ্ছা ঠিক আছে, আমরা ওইটা পরে ঘুমাবো। তাহলে হয়ে গেল, কটা গিফট হলো গুনো? 1 2 হয়েছে 3,
4।
কোনটা 4? ভিডিও গেমটা না? আচ্ছা এটা 4, এবার এইটি বাকি আছে 5। আচ্ছা তাহলে এটা আমি খুলে দিচ্ছি, কারণ পোগো খুলতে পারবে না, বিশাল বড় একটা জিনিস আছে।
ট্রলি।
বাবারে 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 বাবারে, হুতুম হেল্প মি, হুতুম হেল্প মি। আচ্ছা এটা থেকে বেরিয়েছে একটা ট্রলি।
হ্যাঁ, লকারও আছে। ব্যাগ।
ও মা, ওইটা থেকে আরো ব্যাগ।
কি করে এটা এমনি এমনি হয়ে গেছিল।
না লাগাবো লাগাবো, এটা এইখানটা লাগিয়ে দিলে হয়ে যাবে। আপাতত তুমি ব্ল্যাক ব্যাগটা দেখো। ড্রেস ব্রেস চেঞ্জ করা হোক, ও নতুন ড্রেসটা পরে ঘুমাবে বলছে, তাই তো? আচ্ছা নাইট ড্রেস পরেই ঘুমাবে। মোটামুটি এই 5টা গিফট দিদি ওর জন্য অনেকদিন আগে থেকেই সিলেক্ট করে রেখেছিল, আর এই 5টা গিফটই আমরা তুলে রেখে দিয়েছিলাম আজকের দিনে খোলার জন্য। তো যাই হোক, এই ব্যাপারটা সকালে করলেও হতো, কিন্তু সকালবেলায় এই যে জায়গাটা এখন সাজানো হয়েছিল ওখানে সকাল 8টার সময় আসবে পুরোহিত। সকালবেলায় আজকে কালকে আমরা সত্যনারায়ণ পুজো রেখেছি, আর তো সকালবেলা আর কি প্রচণ্ড হড়বড়ি হয়ে যাবে, আর তখন করার মতো জায়গাও থাকবে না, সময়ও থাকবে না, ওই জন্যে রাত্রিবেলায় সেরে নেওয়া হলো জিনিসটা। হতো তুমি সারপ্রাইজ হয়েছো? যাই হোক, চলো তাহলে ব্লগটা এই মুহূর্তে এখানে শেষ করছি, মানে পজ করছি আর কি, শেষ করছি না।
কিন্তু একটা, হ্যাঁ, কিন্তু একটা রিমোট কন্ট্রোলের খেলনা ছিল, ওটা কোথায়?
ওগুলো তো ওই রুমে রাখা আছে, ওই রুমে
কোন রুমে? নিচের ওই রুমে।
না না পাশের রুমে, কম্পিউটার রুমে।
ও
যাই হোক চলো আজকে এই মুহূর্তে এই ব্লগটা পজ করছি, আবার কাল সকালবেলা থেকে কন্টিনিউ করব, সাথে থেকো।
বাবা চলো,
আর
ল্যাপটপের রুমে চলো, ওখানে আছে।
শর্ট আউট করে লাইট বাইট বন্ধ করে এবার ঘুমিয়ে পড়ি, কারণ 8টার সময় পুরোহিত আসবে, মোটামুটি 6টার থেকে আবার লেগে পড়তে হবে। আর আমাদের যেহেতু কালকে সোমবার পড়েছে, সোমবার দিন জন্মমাস পালন করতে নেই, ওই জন্য পরশু দিন সেটা পালন করা হবে। যাই হোক, সমস্ত কিছু খুব ভালোভাবে মিটলো, পোগোর খুব পছন্দ হয়েছে। সেট আপটা আপাতত রইলো এখন 2-3 দিন, যতক্ষণ না বেলুনগুলো ফুস হয়ে যায়। চলো, বাই বাই, গুড নাইট।